सेवा अनुरोध के लिए कृपया रेखा द्वारा दिखाया गया के समीप।
রিশু এখানে সিনেমা ডাউনলোড করে এনেছে।
For any service request regarding
গরম আছে। ট্রেনের ভিতর ঢুকতে ট্রেনটা একদম right time.
Good morning everyone, welcome back to our new vlog. Happy Sunday. তো আজকে আমরা যাচ্ছি কলকাতায়। তো আজকে আমাদের বিকেলবেলা ট্রেন, বিকেল চারটের সময় এখান থেকে ট্রেন রাউরকেল্লা টু হাওড়া। তো এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ঝামেলা কিছু করবো না, ম্যাগি ওরা খেলে খেয়ে নেবো। আর আমি আগের দিনের রুটি আছে, রুটি দিয়ে একটু বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। তো এই হলো গিয়ে আজকের ব্যাপার। আজকে সানডে, বাট আজকে আমরা যেহেতু কলকাতায় যাওয়ার তাড়া, রান্নাবাড়ি কিছুই নেই, জাস্ট রুই মাছের ঝোল আছে, মানে ঝোল রুই মাছ আছে, ঝোল করব আলু দিয়ে, পাতলা পাতলা ঝোল, মাছের ঝোল, ডাল, বেগুন ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে যাব। ফ্রিজে একটুখানি ধনে পাতা ছিল, এটা চাটনি করে নেবো, দুটো টমেটো, লঙ্কা আর রসুন দিয়ে। আর এখন বানাচ্ছি ম্যাগি আর বেগুন ভাজা।
এই যে দুই পিস কাতলা মাছ আছে, এইটার ঝোল করে নেব, আর দুটো আছে ওটা ভাজা করে নেব। আর এই ঝোলের মধ্যে ক্যাপসিকাম ছিল, অল্প একটু আধখানা ক্যাপসিকাম ছিল, তো সেটা দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে পাতলা ঝোল করে নিয়েছি।
সমস্ত গোছানো কমপ্লিট। আর আমাদের খাওয়া টুকটাক খাবার নিয়ে যাবো, এমনিতেই ট্রেনে আমাদের খাবার দেবে, তবুও ওই চিপস চকলেট এগুলো রিশুর জন্য নিয়ে যেতে হয়। এখানে হচ্ছে একটা, এই ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে। এখানে একটা লোকাল দোকানে এই চিপসটা পাওয়া যায়, এই বেশ টমেটো লঙ্কা টঙ্কা দিয়ে একটা বেশ টুইস্ট আছে। আর এখানে রিশুর সমস্ত কিছু চিপস চকলেট ফকলেট আছে, ডেয়ারি মিল্ক ফ্রিজে আছে। এটা হচ্ছে আমার চুটকিটা, একটা অরিও বিস্কুট। আর এইগুলো হচ্ছে বাড়ির জন্য, মানে দুই বাড়ির, আমার বাড়ি আর মিস্টার মল্লিকের বাড়ির জন্য অনেক কিছু আছে এখানে। এইগুলো না এখানে খুব ভালো পাওয়া যায়, আর এগুলো তেলে ভাজে না, বালিতে ভাজে, এই কারণে এখান থেকে নিয়ে যাই। এইগুলো অনেক আছে, ভালোভাবে এটা প্যাক করা, এটাকে খোলা মুশকিল। বাজছে এখন আড়াইটা, সমস্ত কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, ঘর ঠর গুছানো, সব কিছু কমপ্লিট, ব্যাগ একেবারে ফাইনাল সব প্যাক হয়ে গেছে। এখন আড়াইটা বাজে, ওই পৌনে তিনটে নাগাদ এখানে একটা অটো আছে, অটো ড্রাইভার, তাকে বলে দিই, সেই সব জায়গায় আমাদের নিয়ে যায়। তো তাকে বলা আছে পৌনে তিনটে নাগাদ আসবে, তারপর আমরা স্টেশনে রওনা দেবো।
আমরা কলকাতায় গেলে সাধারণত রাঁচি টু হাওড়া বন্দে ভারত সেটাতেই যাই, তবে এবারে ওই রাউরকেল্লা থেকে হাওড়া যে ট্রেনটা আসছে এটাতেই আমরা গেছি। তো এই ট্রেনটায় দেখলাম টাটা স্টেশন থেকে প্রচুর ভিড়, মানে পুরো জামশেদপুর স্টেশন থেকে আর কি ট্রেনটা পুরো প্যাকড হয়ে গেছে। তো যাই হোক, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, মোটামুটি রাইট টাইমই আছে, ওই দশ পনেরো মিনিট আর কি লেট। এই লাইনটায় যেহেতু প্রচুর মালগাড়ি যাতায়াত করে না, কয়লা যায় এই লাইনটা দিয়ে, উড়িষ্যাতে যায়, অন্য অন্য স্টেটেও যায়, তো যার কারণে এই লাইনটায় প্রচুর মালগাড়ি দাঁড়িয়ে থাকে সামনে। তো স্বাভাবিকভাবেই যাত্রীবাহী ট্রেনগুলো আর কি লেট হতে থাকে। তো যাই হোক, লেট হোক যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা এখন যাব, পৌঁছে যাব। তো এই যে এই জায়গাটা না খানিক পরেই একটা খুব সুন্দর পাহাড় দেখা যায়, যেটা কিনা আমি তুলতে ভুলে গেছি।
कोच रख रखाव से संबंधित किसी भी सेवा अनुरोध के लिए कृपया नौ शून्य शून्य दो शून्य आठ छः एक एक शून्य पर कॉल करें। Please do not stand close to the I पीली रेखा द्वारा दिखाया गया के समीप खड़े न हो यदि आपका उद्देश्य दरवाजा पार करना नहीं है।
রিশু এখানে সিনেমা ডাউনলোড করে এনেছে, ওটা দেখছে। তুই কি সিনেমা দেখছিস?
यह दरवाजा प्रोक्सिमिटी सेंसर द्वारा संचालित होता है और बार बार खुलने से आंतरिक शीतलन प्रणाली पर प्रतिकूल प्रभाव पड़ सकता है।
ক্রাইম অফ কি জার্মানি, কি ছিল? Crime of Germany, fantastic beast. সামনেই আমাদের ঘাটশিলা আসছে। আর এই যে দেখো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, একদম আবছা, বুঝতে পারছো কি না বলতে পারবো না। তো একদম কুয়াশা না, যার কারণে পাহাড়টা ভীষণ আবছা দেখা যাচ্ছে। আমাদের ইভিনিং স্ন্যাক্স এসে গেছে। এটা একটা খাস্তা কচুরি টাইপের থাকে। তো আর এখানে হচ্ছে ওই ক্যারামেল পপকর্ন যেটা হয় সেটা থাকে। আর এখানে হচ্ছে চা আর দুধ একসাথে মিক্স করে যে পাউডার সেটা থাকে। চায়ের জলটা কিছুক্ষণ পর দিয়ে যাবে।
আর ওটা হচ্ছে মিলেটের যে ওই খাজা টাইপের ওটা, আর একটা ওই ফ্রুট জুস টাইপের ওরকম থাকে। আর এই পাস পাসটা দেখছি নতুন আবার যোগ করেছে। তো এই হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। আর ওই চিপস আর ফ্রুট জুসটা মানে স্প্রাইটটা আমরা বাইরে থেকে কিনেছি। খাস্তা কচুরিটা বেশ মোটামুটি গরমই দিয়েছে, তবে খাস্তা কচুরির সাথে না আমার একটু চা মুখে দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু চায়ের জলটা এত লেট করে দিল, খাস্তা কচুরিটা আমার মোটামুটি ঠান্ডাই হয়ে গেছে। তো যাই হোক, ওই ঠান্ডাই খেতে হবে আর কি। আর এই বাইরে ঝাউবনগুলো কি ভালো লাগছে না? তবে এই ঝাউবনগুলোর রূপ খুলে যখন বর্ষাকালের দিকে আমরা ট্রেনে করে যাই না, তখন পুরো সবুজ সবুজ হয়ে থাকে। আর এখন যেহেতু শীতকাল, মানে গাছের পাতাগুলো ভীষণ রুক্ষ হয়ে আছে, বাইরেটা দেখতে অত অতটা ভালো লাগছে না। বেশ সবুজের যে সমাহার সেরকম নেই, পুরো রুক্ষ রুক্ষ গাছপালা হয়ে আছে। আর এই টাইমে তো প্রচুর গাছের পাতাও অনেক ঝরে যায়। আর তার সাথে কুয়াশা দেখতে পাচ্ছ, এখন মোটামুটি ওই পৌনে পৌনে পাঁচটা না, ওই সাড়ে পাঁচটার দিকে বাজে। তো দেখো কীরকম হঠাৎ করে অন্ধকারও নেমে গেল। আর এটা কোন স্টেশন বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে খড়গপুর ঢুকছে। হ্যাঁ, বোধ হয় খড়গপুরই, খড়গপুর স্টেশন। এখন ওই সাড়ে ছটার দিকে বাজে। এখনই কি ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, আর বেশ কুয়াশা ছিল বাইরেটা। খড়গপুর স্টেশনে তো দাঁড়াবে, স্টপেজ আছে, খড়গপুরে দাঁড়াবে, এবার তারপর ডাইরেক্ট একদম হাওড়ায় গিয়ে দাঁড়াবে। তো ভালোই বাইরে ঠান্ডা আছে, আর একদম পুরো স্টেশনটা ফাঁকা ফাঁকা চত্বর। তারপরে কিছু দূর এগোনোর পর এই জায়গাটা আমি অদ্ভুত একটা লাইট দেখলাম, মানে জমির উপরই এইরকমভাবে এই পরপর পরপর পুরো লাইটিং দিয়ে সাজানো। এটা চাষের জন্য করেছে কি কিসের জন্য করেছে বুঝতে পারছি না, তবে ট্রেনের থেকে দেখতে বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমাদের ট্রেন মোটামুটি ওই হাওড়ার দিকে ঢুকছে, এখন নামবো।
ট্রেনটা একদম রাইট টাইমে ঢুকিয়ে দিয়েছে, মানে রাইট টাইমের আগেই মোটামুটি ঢুকিয়ে দিয়েছে, আটটা পাঁচ দশের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, এমনিও তো আগে কবার আসলাম, দেখলাম দেখ চলেছে না, আগের বার এসছিলাম তখনও দেখেছিলাম।
না না, সবসময় জ্বালায়। তো আগের বার হয়তো পুজোর সময় এসেছিলে তখন।
হ্যাঁ, পুজোর সময়, পুজোর সময় না, পুজোর আগে, পুজোর সময় তো গাড়ি করে আসলাম।
তার আগে ওই
আমরা ঝাড়খণ্ডে থাকাকালীন ভেবেছি ঝাড়খণ্ডে যেরকম ঠান্ডাটা পড়েছে না এবারে, হয়তো কলকাতাতেও সেরকম ঠান্ডা। মাঝখানে কলকাতায় পড়েও ছিল ঠান্ডা, কিন্তু হাওড়া স্টেশনে নেমে একেবারেই আমরা পুরো আর কি অবাক হয়ে গেলাম। এত গরম লাগছিল, এত গরম লাগছিল। হাওড়া স্টেশনে তো রীতিমতো ফ্যানই চলছিল, আর আমরা সোয়েটার, জ্যাকেট, মোজা টোজা পরে রীতিমতো ঘামছি। আর অদ্ভুত একটা জিনিস দেখলাম, হাওড়া স্টেশনে মানে যতবারই আসি হাওড়া ব্রিজটায় খুব সুন্দর লাইটিং থাকে, তো এবারে একদমই লাইটিং দেখলাম না, কেন কি জানি। পুজোর সময় তো থাকেই, এমনি সময়ও থাকে। তো সেটাই আর কি আমরা বলা বলি করছিলাম কেন যে ব্রিজের লাইটগুলো জ্বলছিল না। তো যাই হোক, এইখানটায় ওই সল্ট লেকের যে রাস্তাটা, এইখানটায় দেখলাম খুব সুন্দর লাইটিং করা আছে। ওই পঁচিশে ডিসেম্বরের জন্য যে লাইটিং করেছিল না, সেই লাইটিংটা খোলেনি, এখনও আছে, তো দেখতে বেশ ভালো লাগছে। তো চলো কিছুক্ষণের পরেই আমরা আমাদের বিরাটি বাড়ি পৌঁছে যাব, আর দুদিন পরেই আমরা যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।